প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রাত্রি। রাত্রির বাবা ছিল সরকারি স্কুলের টিচার, কিন্তু রাত্রি ছোটবেলায় তার বাবাটা স্ট্রোক করে মারা যায়। তো সেখান থেকে পেনশনে যে টাকা পেয়েছে সেটা দিয়ে চলতেছিল। তো এখন তাদের অবস্থা খুবই খারাপ, কারণ পেনশনে যে টাকা এবং যে সরকারি যে মাসিক বেতন পায় সেটা দিয়ে তাদের ঠিকমতো হয় না। এদিক দিয়ে রাত্রি বড় হয়ে গেছে, বিয়ের বয়স হয়েছে, তার মধ্যে তার মা আছে, মা অসুস্থ, তার মার কিডনি সমস্যা। তো এত সমস্যার মধ্যে রাত্রিকে কিভাবে টাকা পয়সা দিয়ে বিয়ে দিবে? তো রাত্রিকে দেখতে অনেকেই আসে, পছন্দ হয়, দেখতে সুন্দর, কিন্তু টাকার জন্য রাত্রির বিয়ে হচ্ছে না। তো রাত্রি চাচ্ছে একটা ভালো মনের মানুষ, যে নাকি টাকা পয়সা চাবে না, শুধু রাত্রির ভালোবাসা, আদর, সোহাগ চাবে। তেমন একটা মানুষ পেলে রাত্রি বিয়ে শাদী করতে রাজি আছে। তো রাত্রির বাবাটা মারা যাওয়ার পর রাত্রির বেশি দূর পড়াশোনা করতে পারেনি, তার মধ্যে তার বয়স ছিল কম। তো রাত্রি ইচ্ছা ছিল যে পড়াশোনা করে, যেহেতু বাবা টিচার, রাত্রিরও ইচ্ছা ছিল যে রাত্রিও টিচার হবে, কিন্তু সেটা হতে পারেনি। তো এখন বিয়ে শাদী করে ঘর সংসার করতে চায়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।